1971 সালের ভারত পাক যুদ্ধের পর প্রথম দেশ জুড়ে অসামরিক মহড়া শুরু হতে চলেছে আগামীকাল। যুদ্ধকালীন পরিস্থিতিতে কি করা যাবে আর কি করা যাবে না, সাধারণ নাগরিকদের সচেতনতার জন্য দেশজুড়ে অসামরিক মহড়া শুরু হতে চলেছে আগামীকাল। আচমকায় বেজে উঠতে পারে সাইরেন, শুরু হতে পারে ব্ল্যাক আউট। পাকিস্তানের হামলা করলে আত্মরক্ষা করবেন নিজেকে কিভাবে? পাকিস্তানের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি শুরু, তাই আগামীকাল গোটা দেশ জুড়ে চলবে মকড্রিল। স্বরাষ্ট্রমন্ত্রক দেশের সব জায়গায় মকড্রিলের নির্দেশ জারি করেছে। যুদ্ধ শুরু হলে নাগরিকদের কী কর্তব্য তা জানানো হবে 48 ঘন্টার মধ্যে। আপনিও তৈরি থাকুন। আচমকা সাইরেন বাজানোর অর্থ সাধারণ মানুষকে যুদ্ধ বা বিমান হানার মতো পরিস্থিতি সম্পর্কে সচেতন করা। যুদ্ধের সাইরেন আসলে কি তা জানুন। যুদ্ধের সাইরেন আসলে একটি জোরে শব্দ করার মাধ্যমে সতর্কীকরণ ব্যবস্থা। এই সাইরেন সাধারণত যুদ্ধ বা বিমান হামলা বা দুর্যোগের মতো জরুরি পরিস্থিতি সম্পর্কে সাধারণ মানুষকে সজাগ করে তোলা। যুদ্ধকালীন পরিস্থিতিতে সাইরেন বাজানোর অর্থ হলো লোকজনকে অবিলম্বে নিরাপদ জায়গায় চলে যেতে হবে। কিন্তু মক ড্রিলের সময় আতঙ্কিত হবেন না, খোলা জায়গা থেকে দূরে থাকুন, ঘর বা নিরাপদ ভবনের ভেতরেই থাকা ভালো। টিভি বা রেডিও ও সরকারি সতর্কতার প্রতি মনোযোগ দিন। গুজব এড়িয়ে চলুন, প্রশাসনের নির্দেশাবলী অনুসরণ করুন। মহড়ার উদ্দেশ্য হলো যে বিমান হামলার সময় সতর্কতামূলক সাইরেন ব্যবস্থা সক্রিয় রয়েছে কিনা, পাশাপাশি রাতে হামলার ক্ষেত্রে যুদ্ধবিমানের খবর পাওয়া মাত্র যাতে হঠাৎ করে সমস্ত আলো নিভিয়ে দিয়ে ক্র্যাশ ব্ল্যাক আউট করে শত্রু বিমান বাহিনীকে বিভ্রান্ত করে দেওয়া যায় কিভাবে তা দেখে নেওয়া। এর পাশাপাশি ভারত পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনার আবহে সম্ভাব্য হামলা থেকে যথাসম্ভব ক্ষয়ক্ষতি এড়াতে গুরুত্বপূর্ণ ভবন, সেতু, তেলের ডিপো, রেল স্টেশন বা বিমানবন্দরের মতো গুরুত্বপূর্ণ পরিকাঠামো আগে থেকেই ঢেকে দেওয়া বা সেগুলিকে যথাসম্ভব লুকিয়ে ফেলার প্রস্তুতিও সেরে রাখতে হবে রাজ্যগুলিকে। এছাড়া সিভিল ডিফেন্স বা অসামরিক প্রতিরক্ষা প্রোটোকল সম্পর্কে নাগরিক ও পড়ুয়াদের প্রশিক্ষণ দেওয়া। হামলার সময়ে বা জরুরি অবস্থায় নাগরিকদের মধ্যে যথাসম্ভব সমন্বয় রেখে দ্রুততার সঙ্গে নিরাপদের স্থানে সরে যাওয়ার প্রশ্নে নির্দিষ্ট পরিকল্পনা বানিয়ে তা অভ্যাস করে রাখতেও বলা হয়েছে রাজ্যগুলিকে। এই জন্য জেলাশাসক, অসামরিক প্রতিরক্ষা স্বেচ্ছাসেবক, হোমগার্ডদের সঙ্গে স্কুল ও কলেজ পড়ুয়াদের প্রশিক্ষণের কথা বলা হয়েছে।